প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব খরচ সংক্রান্ত লেনদেনের জাবেদা। নগদ বা চেক মারফত খরচের ক্ষেত্রে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকলে উক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম জাবেদায় লেখা যাবে না। সংশ্লিষ্ট খরচ হিসাব ডেবিট হবে এবং এর বিপরীতে যা ক্রেডিট হবে তা হলো, যদি আমরা কোনো খরচ নগদে পরিশোধ করি তাহলে নগদান হিসাব ক্রেডিট হবে। যদি কোনো খরচ চেকের মাধ্যমে পরিশোধ করি তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। যদি কোনো খরচ মালিক ব্যক্তিগত তহবিল হতে সেই খরচটি পরিশোধ করে তাহলে কিন্তু মূলধন হিসাব ক্রেডিট হবে। আমরা খরচ সংক্রান্ত কিছু নিয়ম জেনেছি, এখন আমরা কিছু সমস্যার সমাধান শিখব। আমরা দেখতে পাচ্ছি 1 তারিখে কর্মচারী শামীমকে বেতন প্রদান। কর্মচারী শামীমকে বেতন প্রদান করলে কোন উপায়ে বেতনটি প্রদান করা হয়েছে তা উল্লেখ নেই। আমরা ধরে নেব নিঃসন্দেহে নগদেই লেনদেন হয়েছে। এই কারণে আমরা লিখব বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কেননা বেতন হচ্ছে ব্যয় বা খরচ, ব্যয় বা খরচ বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট খরচকে ডেবিটে লিখতে হয় এবং নগদান হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটে লিখতে হয়। 2 তারিখে আমরা দেখতে পাচ্ছি চেকে মজুরি প্রদান। মজুরি হচ্ছে একটি ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে তা ডেবিটে লিখতে হয় এবং চেকের মাধ্যমে যেহেতু মজুরি পরিশোধ করেছি এই কারণে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। মজুরি হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। কারবারের টেলিফোন বিল মালিকের ব্যক্তিগত অর্থ দিয়ে পরিশোধ। আমরা ইতিমধ্যেই একটি নিয়ম জেনেছি যে মালিক যদি ব্যক্তিগত অর্থ দিয়ে কোনো কারবারের খরচ পরিশোধ করে তাহলে কিন্তু মূলধন হিসাব সৃষ্টি হয়। এই কারণে 3 নম্বর লেনদেনে মূলধন হিসাব সৃষ্টি হবে। আর টেলিফোন বিল প্রদান করলে ডাক ও তার খরচ হিসাবে আখ্যায়িত করতে হয়। ডাক ও তার খরচ হচ্ছে ব্যয় বা খরচ, ব্যয় বা খরচ বৃদ্ধি পেলে তাকে ডেবিটে লিখতে হয়। আর মালিক যেহেতু ব্যক্তিগতভাবে খরচ পরিশোধ করেছে সেই কারণে মূলধন সৃষ্টি হয়েছে। আর মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, আর মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে তা ক্রেডিটে লিখতে হয়। আমরা 4 তারিখে দেখতে পাচ্ছি কর্মচারীর বেতন বাবদ পণ্য প্রদান। যদি কর্মচারীর বেতন বাবদ আমরা পণ্য প্রদান করি তাহলে বেতন হিসাব ডেবিট এবং এই পণ্য থাকার কারণে ক্রয় হিসাব ক্রেডিট। বেতন হচ্ছে ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে তা ডেবিটে লিখতে হয় এবং ক্রয়টিও হচ্ছে ব্যয়, ব্যয় হ্রাস পেলে তাকে ক্রেডিটে লিখতে হয়। তাই বেতন হিসাব ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট। একটি ব্যয় বৃদ্ধি পেয়েছে এবং আর একটি ব্যয় হ্রাস পেয়েছে। 5 তারিখে আমরা দেখতে পাচ্ছি কাগজ কালি কলম ক্রয় 500 টাকা। আমরা জানি কাগজ কালি কলমকে মণিহারি দ্রব্য বলা হয়, আর মণিহারি দ্রব্য ক্রয় করলে ক্রয় নাম লেখা যাবে না। আর এই বাক্যে যেহেতু এই কাগজ কালি কলম কোন উপায়ে বা ধারে, বাকিতে, চেকে, বিলে কোনো কথা উল্লেখ নেই, তাহলে নিঃসন্দেহে নগদেই লেনদেন করা হয়েছে। এই কারণে আমরা লিখব মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মণিহারি হচ্ছে ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে তাকে ডেবিটে লিখব, আর নগদান হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে তাকে ক্রেডিটে লিখব। 6 তারিখে আমরা দেখতে পাচ্ছি প্রচারের জন্য বিভিন্ন জায়গায় সাইনবোর্ড লাগাতে খরচ হলো। আমরা জানি প্রচারের জন্য কোনো সাইনবোর্ড লাগাতে খরচ হলে সেই খরচটিকে বিজ্ঞাপন বলা হয় এবং অবশ্যই যেহেতু খরচ পরিশোধ করা হয়েছে 2000 টাকা, নগদ অর্থই কারবার থেকে হ্রাস পেয়েছে, এই কারণে আমরা লিখব নগদান হিসাব ক্রেডিট। তাহলে বিজ্ঞাপন হচ্ছে ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে তা ডেবিট হয়, আর নগদান হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে তাকে ক্রেডিটে লিখতে হয়। গ্যাস, পানি, বিদ্যুৎ বিল পরিশোধ, পরিশোধ কথা উল্লেখ থাকলে আমরা ধরে নেব অবশ্যই নগদ অর্থ ব্যবসায় থেকে হ্রাস পেয়েছে, আর ব্যবসায় থেকে নগদ অর্থ হ্রাস পেলে অবশ্যই সেই নগদকে আমরা সম্পদ হিসাবে আখ্যায়িত করব, আর সম্পদ হ্রাস পেলে সংশ্লিষ্ট সম্পদকে আমরা ক্রেডিটে লিখব। আর গ্যাস, পানি, বিদ্যুৎ বিলকে বলা হয় উপযোগ খরচ, সেই উপযোগ খরচকে আমরা ডেবিটে লিখব, কেননা ব্যয় বা খরচ বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট ব্যয় বা খরচ ডেবিটেই লিখতে হয়। 8 তারিখে আমরা দেখতে পাচ্ছি দেরিতে পণ্য সরবরাহের কারণে ক্ষতিপূরণ 2000 টাকা, অর্থাৎ বিবিধ ক্ষতি বা বিলম্বে পণ্য প্রেরণের ক্ষতি আমরা ডেবিট লিখব এবং নগদান হিসাব আমরা ক্রেডিটে লিখব। যেহেতু বিবিধ ক্ষতি বা পণ্য বিলম্বে প্রেরণের ক্ষতিটি ব্যয় বা খরচ, ব্যয় বা খরচ বৃদ্ধি পেলে তাকে ডেবিটেই লিখতে হয়, আর নগদ অর্থ হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটেই লিখতে হয়। এই কারণেই আমরা নগদানকে ক্রেডিটে লিখেছি। 9 তারিখে আমরা দেখতে পাচ্ছি যন্ত্রপাতির মেরামত ব্যয় 300 টাকা। যন্ত্রপাতির মেরামত ব্যয়কে আমরা মেরামত ব্যয় হিসেবে আখ্যায়িত করব এবং যেহেতু মেরামত ব্যয় পরিশোধ করা হয়েছে, কোন উপায়ে পরিশোধ করা হয়েছে, নগদ, বাকি, চেক, বিল কোনো শব্দই উল্লেখ নেই, এই কারণে আমরা ধরে নেব নিঃসন্দেহে নগদেই লেনদেন হয়েছে। এই কারণে আমরা লিখব মেরামত ব্যয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। 10 তারিখে আমরা দেখতে পাচ্ছি মামলা খরচ বাবদ চেক প্রদান। মামলা খরচটিকে বলা হয় আইন খরচ, আইন খরচ হিসাব ডেবিট এবং চেক প্রদান করার কারণে আমাদের অবশ্যই ব্যাংক হিসাব হবে। আইন খরচটি যেহেতু চেকের মাধ্যমে পরিশোধ করা হয়েছে, এই কারণে আইন খরচ হিসাব আমরা ডেবিটে লিখব এবং ব্যাংক হিসাব ক্রেডিট, অর্থাৎ চেক প্রদান করার কারণে ব্যাংকের জমা টাকা হ্রাস পেয়েছে। ব্যাংকের জমা টাকা হ্রাস পেলে অবশ্যই সম্পদ হ্রাস পায় এবং সংশ্লিষ্ট সম্পদকে আমরা ক্রেডিটেই লিখব, কেননা সম্পদ হ্রাস পেয়েছে। আমরা 11 তারিখে দেখতে পাচ্ছি ব্যাংক চার্জ কর্তন। ব্যাংক চার্জ কর্তন করলে ব্যাংক চার্জ হিসাব ডেবিট এবং ব্যাংক জমা হিসাব ক্রেডিট, কেননা ব্যাংক চার্জ করলে ব্যাংকের জমা টাকা হ্রাস পায়। একদিকে ব্যাংক চার্জ বাবদ খরচ বৃদ্ধি পেয়েছে, এই কারণে ব্যাংক চার্জ ডেবিটে লিখব এবং ব্যাংক জমা নামক সম্পদটি হ্রাস পেয়েছে, এই কারণে ব্যাংক জমা হিসাব আমরা ক্রেডিটে লিখব।
ব্যাংক জমা অতিরিক্তের সুদ পরিশোধ 2000 টাকা। যদিও আমরা ব্যাংক জমা অতিরিক্তের সুদ 2000 টাকা পরিশোধ করেছি, তা ব্যাংকের মাধ্যমেই পরিশোধ করেছি। এই কারণে ব্যাংকের জমা অতিরিক্তের সুদ হিসাব হবে ডেবিট, কেননা এটি ব্যয়, আর ব্যয় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট ব্যয়কে ডেবিটই লিখতে হয়। অপরদিকে ব্যাংকের জমা টাকা হ্রাস পেয়েছে, তাই ব্যাংক জমা হিসাব ক্রেডিট, কেননা ব্যাংক জমা নামক সম্পদটি হ্রাস পেয়েছে।